ডালপো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, কিন্তু পরীক্ষায় সে ইচ্ছা করে সবসময় জিরো নম্বর আনতো। এর জন্য স্কুলের সবাই তাকে জিরো কিং বলে ডাকতো। একদিন টিচার ক্লাসে ঘোষণা দেয়, একটি টিভি চ্যানেল কুইজ শো আয়োজন করেছে আর বিজয়ীকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, আর স্কুল থেকে মাত্র একজনই যেতে পারবে যার পরীক্ষায় সব থেকে বেশি নাম্বার আসবে। এবার ডালপো ভাবে এবার সে টপ করবে। এক্সাম শুরু হয়, সবাই আনসার লিখতে শুরু করে, কিন্তু ডালপো ঘুমাতে থাকে। যখন টিচার বলে এক্সাম শেষ হতে আর দশ মিনিট বাকি আছে, তখন ডালপো ওঠে আর এক্সামের উত্তরগুলো লিখতে শুরু করে। পেপার চেক করার সময় বেশিরভাগ বাচ্চারাই ফেল করতেছিল, মাত্র একজনই একশোর মধ্যে ছিয়ানব্বই পায়। এই শিক্ষিকা বলে, পেপার চেক করা বন্ধ করো, এর থেকে বেশি নম্বর কেউ পাবে না। তখন এই টিচারের হাতে এমন একটি খাতা পড়ে যে একশোতে একশো পায়। যখন জানতে পারে এই পেপারটি কার, তখন সবাই হতভম্ব হয়ে যায়। এই খাতাটি জিরো কিং এর ছিল আর এই খবরটি পুরো স্কুলে ছড়িয়ে যায়। স্কুলের সবাই ডালপোকে অবাকভাবে দেখতে থাকে। জানসু স্কুলের টপার, এই প্রথমবার কেউ তাকে বিট করেছে। সে তার বন্ধুদের একত্রে করে বলে, ডালপো চিটিং করেছে পরীক্ষায়, আর এটা সম্পূর্ণ স্কুলে ছড়িয়ে দাও। পুরো স্কুলে ছড়িয়ে যায় ডালপো পরীক্ষায় চিটিং করেছে। এমনকি টিচারও বিশ্বাস করে নেয় ডালপো পরীক্ষায় চিটিং করেছে, আর সমস্ত স্টুডেন্টের সামনে ডালপোকে বেজ্জতি করতে থাকে। ডালপো বলে, আমি পরীক্ষায় কোনো চিটিং করিনি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে রাজি হয় না।
শুধুমাত্র নায়কের ভাতিজি ইনহাই এটা বিশ্বাস করত। পরিশেষে শিক্ষকরা চ্যানসুকে টিভি শোর জন্য পাঠায় আর সে প্রথম রাউন্ডটি জিতে যায় আর ক্যামেরার মধ্যে ইনহাকে প্রপোজ করে দেয়। ক্লাসের সবাই সেলিব্রেশন করতে থাকে, কিন্তু ইনহার চোখ থাকে ডালপোর ফাঁকা সিটের উপর। ইনহা ভাবে সে যেভাবেই হোক ডালপোকে নির্দোষ প্রমাণ করবে।
পরের দিন শিক্ষক ডালপোকে ক্ষমা চেয়ে দরখাস্ত লিখতে বলে, কিন্তু ডালপো এটা লেখার জন্য কোনোভাবেই রাজি হয় না। শিক্ষককে বলে, আপনার কাছে কোনো প্রমাণ আছে আমি চিটিং করেছি? শিক্ষক বলে, পুরো স্কুল এটাই বলতেছে। তখনই ডালপো ফিমেল শিক্ষিকার দিকে তাকায় এবং তার মাথায় একটা আইডিয়া আসে। সে টিচারকে বলে, আমি স্কুলের বাহিরে যেয়ে গুজব ছড়াবো, এই শিক্ষিকার সাথে আপনার সম্পর্ক আছে। এটা শুনে শিক্ষক ঘাবড়ে যায়। ডালপো বলে, আপনি যদি প্রমাণ না করতে পারেন এটা ভুল, তাহলে আপনি ইস্তিফা লেখেন আর স্কুল থেকে বের হয়ে যান। এটা বলে সে ক্লাসরুম থেকে বাহিরে চলে আসে।
এদিকে সবাই চ্যান্সুর জিতে সেলিব্রেশন করতেছিল, তখনই মিনা এসে সমস্ত মোমবাতি নিভিয়ে দেয় আর চ্যান্সুর প্রপোজালকে রিজেক্ট করে দেয় আর বলতে থাকে সবাই এখনই ডালপোর কাছে ক্ষমা চাইবে। এবার চান্সু মিনাকে বলে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে ডালপো চিটিং করেনি? এখানে দুজনের কথা কাটাকাটি হয়। এবার দুজনে একটি শর্ত লাগায়, ইনহা যদি প্রমাণ করতে পারে ডালপো নির্দোষ, তাহলে চ্যান্সু সবার সামনে ক্ষমা চাইবে আর ইনামের অর্ধেক টাকা দেবে, আর না পারলে দশটি থাপ্পড় মারবে। তার ভাতিজিকে এভাবে লড়তে দেখে ডালপো থমকে যায়। সে ঠিক করে সে এবার বসে থাকবে না। ডালপো যখন বাইরে থাকে, ইনহা তখন তার রুমে প্রবেশ করে প্রমাণ খুঁজতে থাকে। সে অনেকগুলো কিতাবের মধ্যে একটি ইংলিশ কিতাব দেখতে পায়, যেটায় লাইব্রেরির স্টাম্প লাগানো ছিল। জিজ্ঞাসাবাদের জন্য সে লাইব্রেরিতে যায় আর সেখানে যে অবাক হয়ে যায়, প্রতিটা কিতাবে তার স্বাক্ষর রয়েছে। এর মনে সে সবসময় লেখাপড়া করতো সবার থেকে লুকিয়ে। সে সবগুলোকে কপি করে প্রমাণ রেডি করে ফেলে। এদিকে ডালপো শোর অডিশন দিতে যায় আর সহজেই পাশ করে যায়। এবার মঞ্চে থাকবে জিরো কিং ডালপো বনাম টপার চ্যান্সু। প্রথম প্রশ্নের উত্তরে ডালপো সবাইকে অবাক করে দেয়।
হোস্ট জিজ্ঞাসা করে, পঁয়তাল্লিশ জন লোকের মধ্যে একজনের এমন একটি রোগ আসে যে মিথ্যা বললে হিচকি আসে, এটা কি ধরনের রোগ? ডালপো হঠাৎই তার একমাত্র লাইফলাইন ব্যবহার করে সে চ্যান্সুর সাথে কথা বলতে চায়।
তিরিশ সেকেন্ড ধরে চ্যান্সুর সাথে মজা নিতে থাকে আর বলে, আজ যদি আমি তোমাকে হারিয়ে দেই তাহলে তোমাকে দশটি থাপ্পড় মারতে দিবে। সবাই হতভম্ব হয়ে যায়। মূলত ডালপো তার ভাতিজির বদলা নেওয়ার জন্য এখানে এসেছে। লাইফ লাইন শেষ হয়ে যাওয়ার পরও সে আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়। হিনোকিও হোস্ট বলে সঠিক উত্তর। আচ্ছা, আপনি কি কাউকে দেখেছেন যার এমন রোগ আছে? ডালপো এবার হেসে বলে, হ্যাঁ দেখেছি, সে অনেকটা খাস, একটু বেশি বলে, কোনো কিছু না ভেবেই সব বলে দেয়। আমরা তাকে বলি লাউড মাউথ which. এটা শুনে ক্লাসের সবাই হাসতে থাকে। মিনা এবার রেগে বলে, ডালপো আজ তোর খবর আছে। এবার দ্বিতীয় প্রশ্ন আসে, ষাট বছর রাশিচক্র অনুযায়ী এটা কোন বর্ষ? কিন্তু এই প্রশ্নটি ডালপোর সবথেকে কষ্টকর স্মৃতিটাকে মনে করিয়ে দেয়। ডালপো তার আগের নাম মনে পড়ে যায়, হামোয়ং। সে তার বড় ভাই জামোয়ং শহরে সব থেকে ব্রিলিয়েন্ট বাচ্চা ছিল একসময়। একটা সময় ছিল তখন তারা পুরো পরিবার সুখীভাবে বসবাস করতেছিল। আর তখনই সেই হাতছাটি হয় যেটা সবকিছুই বদলে দেয়। তার বাবা ফায়ার ফাইটারের ক্যাপ্টেন ছিল, যে তার টিম নিয়ে একটি ফ্যাক্টরি আগুন নিভাতে গিয়েছিল। ম্যানেজার শুধু বলে ভিতরে দুইজন লোক আটকে আছে, কিন্তু এটা বলে না ভিতরে অনেক কেমিক্যাল ছিল। ডালপোর বাবা কিছু না জেনেই তার টিমকে ভিতরে যেতে বলে, কিন্তু সেই লোকগুলো ভিতরেই ছিল না। মূলত তাদের জন্যই আগুনটি লেগেছিল। কিছুক্ষণের মধ্যেই ফ্যাক্টরিটি কেমিক্যালের জন্য ব্লাস্ট হয়ে যায় আর নয় জন ফায়ার ফাইটার শহীদ হয়ে যায়। আগুন একদিন পর্যন্ত চলে। ম্যানেজার মিথ্যা বলে সমস্ত দোষ ডালপোর বাবার উপর দিয়ে দেয়, যে ক্যাপ্টেনকে মানা করা সত্ত্বেও সে ভিতরে যেতে চেয়েছিল। আশ্চর্যের ব্যাপার হলো নয়টি লাশের মধ্যে আটটি লাশই মেলে। তখনই একজন বলে, আমি বৃষ্টির মধ্যে ক্যাপ্টেনকে চলে যেতে দেখেছি। আর তার এই কথাটি সবাই বিশ্বাস করে নেয় এবং মিডিয়াও জেনে যায়। মিডিয়া কাহিনীটিকে অন্য মোড়ে নিয়ে যায়। একজন নির্দয়ী মহিলা রিপোর্টার ইন্টারভিউকে এডিট করে ডালপোর বাবাকে পালানো অপরাধী বানিয়ে দেয়। এমন নিউজ শুনে জনতা খেপে যায় এবং যেখানেই ডালপো পরিবার যায় সেখানেই তাকে অপমান করা হয়। এটা দেখে ডালপোর মা ভেতর থেকে ভেঙে পড়ে। শেষবার ছেলের সাথে পটাকা ফুটানোর পর পাহাড় থেকে সে লাফ দেয়। বড় ভাই যখন সেখানে পৌঁছায় একটি চিঠি আর ছোট ভাইয়ের জুতে পায়। রাগে সে মিডিয়ার উপর চিল্লাতে থাকে, কিন্তু কেউ কোনো পাত্তা দেয় না। ভাগ্যক্রমে একজন বুড়ো লোক ডালপোকে বাঁচিয়ে নেয়, যার আলজাইমার ছিল। সে ডালপোকে নিজের হারানো বেটা ভেবে ঘরে নিয়ে চলে আসে। ডালপো এবার বিশ বছরের বড় একটি ভাই পায় এবং ভাতিজি পায়, যে তার সমবয়সী ছিল। শুরুতে তার ভাই মেনে নিতে পারছিল না, পরবর্তীতে মুরব্বী ব্যক্তিকে সেবা যত্ন করতে দেখে তারাও মেনে নেয়। ডালপো তার আসল পরিচয়টি গোপন রেখেছিল। সময়ের সাথে সাথে ডালপো এবার ওই পরিবারের একজন হয়ে ওঠে, কিন্তু সময় কখনো ডালপোর পক্ষে ছিল না। একদিন টিভি ঠিক করার সময় ডালপো জানতে পারে তার পরিবার নষ্ট হয়ে যাওয়ার কারণের পিছনে যে মহিলাটি ছিল সেটি ইনহার মা ছিল। ওই দিন থেকে ডালপোর ব্যবহার ইনহার সাথে পরিবর্তন হয়ে যায়। ডালপো সবসময় ইনহাকে জ্বালাতে থাকে, যদিও তাদের দুজনের মধ্যে একটি কঠিন সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। এজন্যই ডালপো যখন জানতে পারে ইনহা ডালপোকে নির্দোষ প্রমাণ করার জন্য শর্ত লাগিয়েছে, সে কিছু না ভেবেই কুইজ শোতে চলে যায়। ডালপো চ্যান্সুকে কুইজ শোতে খুব সহজেই হারিয়ে দেয় এবং তার পরিপূর্ণ বদলা নিয়ে নেয়। ডালপো বাড়ির দিকে রওনা দেয়। এদিকে ইনহা যখন আসমানের দিকে তাকায় দেখতে পারে আসমানে মেঘ জমেছে। ইনহা বলে, আমি ওই ছেলের জন্য কখনোই ছাতা নিব না। আর তখনই তার হিচকি চলে আসে, কারণ সে মিথ্যা বলতেছিল। ডালপো এবার বাস থেকে নামে এবং স্টেশনে ইনহাকে দেখতে পারে। তার মনে পড়ে চ্যানসু তাকে শোতে প্রপোজ করতে চেয়েছিল আর এটা সে আগে থেকেই শুনে ফেলেছিল।
ওই সময় ডালপো ঠিক করে ইনহাকে সে কারো হতে দিবে না।
যখন ইনহা তাকে জিজ্ঞেস করে তুমি শোতে কেন গিয়েছিল, সে কোনো উত্তর দিতে পারে না। এখন সে আস্তে করে বলে, কারণ আমি তোমাকে পছন্দ করি।
তখনই ইনহা জেগে যায়। যখনই সে ছাতা নিয়ে তার কাছে যেতে যায়, ছাতাটি ভেঙে যায়। ডালপো তার কাণ্ড দেখে তার কাছে এসে ট্রাফিক বক্স তার মাথায় তুলে দেয়। এবার ইনহা ডালপোকে মিথ্যা কথা বলে যে গ্র্যান্ডপা আমাকে পাঠিয়েছে যেন তুমি ভিজে না যাও। ডালপো তার মনের কথা মনেই চেপে রেখে দেয়, কারণ সে তার শত্রুর মেয়েকে কখনো ভালোবাসতে পারবে না। কয়েক বছর পার হয়ে যায়। ডালপো এবার হাই স্কুল শেষ করে ট্যাক্সি চালাতে শুরু করে যাতে সে পরিবারের পাশে দাঁড়াতে পারে। এদিকে ইনহা রিপোর্টার হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য ইন্টারভিউ দিতে শুরু করে, কিন্তু তার হিচকির কারণে সে কোনো কোম্পানিতে জব পায় না। একদিন সকালে ডালপোকে ইন্টারভিউতে ছেড়ে দেওয়ার জন্য বলে। ডালপো অর্ধেক ঘুমের মধ্যে ছিল, যার কারণে সে তার স্কার্টটি টেনে ধরে। ইনহা ডালপোকে আওয়ারা বলে চিল্লাতে থাকে আর তাকে একটি ঘুষি মেরে দেয়। তার ছেলের চেহারা এমন নিশান দেখে ইনহাকে বলে, বড় চাচাকে সম্মান করতে শেখো।
খানা শেষ করে দুজনে মিলে ইন্টারভিউ স্থানে পৌঁছে যায়। এইবার ইনহা সেই কোম্পানিতে এসেছে যেই কোম্পানিতে তার মা কাজ করে।
নার্ভাস ইনহার মনকে হালকা করার জন্য
ডালপো ইনহাকে পাঁচ হাজার ওয়ান দিয়ে একটি লাকি বাটন কিনতে বলে।
তখনই তেরো বছর ধরে গায়েব থাকা তার মায়ের একটি এস এম এস ইনহার ফোনে আসে। ইনহা খুব খুশি হয়ে যায় এবং এটি ডালপোকে বলে, কিন্তু ডালপোর কোনো রিয়েকশন দেয় না, কারণ সেই মহিলাকে সে প্রচণ্ড ঘৃণা করে, তার কারণেই তার পরিবার ধ্বংস হয়েছে। কোম্পানিতে পৌঁছে ইনহা তার মায়ের ছবি দেখে দুহাত কোম্পানিতে পৌঁছে ইনহা তার মায়ের ছবি দেখে দুহাত ছড়িয়ে দেয়।
যখন তার মায়ের সাথে দেখা হয়, না কোনো খুশি না কোনো হাসি, ঠান্ডা মেজাজ থাকে শুধু। ইন্টারভিউওয়ালারা বুঝতে পারে ইনহার হিচকি সমস্যা আছে আর সোজা বলে দেয় সে রিপোর্টার হতে পারবে না। ইনহা তাদেরকে বুঝিয়ে বলে, মিথ্যা না বলা রিপোর্টার তো আপনাদের জন্য আরো বেশি ভরসার হবে। তখনই তার মা মিস সং তাকে একটি টাস্ক দেয়, যদি তুমি হিচকি থামাতে পারো তাহলে তোমাকে জবে রাখা হবে। কিন্তু ইনহা এটা পারে না। তার মা তাকে বলে কখনো কখনো মিথ্যা বলা লাগে, কারণ কখনো কখনো সত্য মিথ্যার উপর ডিপেন্ড করে। আর নির্দয়ী হয়ে তার রেজাল্ট শুনিয়ে দেয় ফেল। ইনহা পুরোপুরি ভেঙে যায়। সে চেক করতে চায় যে মেসেজটি তাকে পাঠিয়েছিল সেটা কি সত্যি তার মা পাঠিয়েছিল নাকি অন্য কেউ, কিন্তু জানতে পারে মা তো তার নাম্বারই চেঞ্জ করে দিয়েছে। ইনহা বলে, মা আমি আপনাকে অনেক মিস করি। মিস সং তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে মিস করার সময়ই পাই না। ইনহার মনটা পুরোপুরি ভেঙে যায়। ইনহা এবার সেই নম্বরে কল করে যেই নম্বর থেকে তাকে মেসেজ পাঠানো হয়েছে। ইনহা জিজ্ঞেস করে, তুমি চুরি করে কেন এসব মেসেজগুলো পাঠাচ্ছ আর আমাকে এত কমজোর কেন বানাচ্ছ? উপর থেকে কোনো জবাব আসে না, শুধু বলে I am sorry. এদিকে ডালপো রাস্তার পাশে ইনহার জন্য অপেক্ষা করতেছিল আর তখনই ডালপো দেখে যে ইনহা চোখে পানি নিয়ে বাহিরের দিকে ছুটে চলে আসছে। তখনই সে তাকে বারবার কল করে আর সে কেটে দিয়ে বলে, আমি মায়ের কাছে আসি। ডালপো ইনহার বলা মিথ্যা বুঝতে পারে, কিন্তু তাকে লজ্জা না দেওয়ার জন্য সে সেখান থেকে চলে যায়।
কিন্তু কিছুক্ষণ পর ডালপোর মন মানে না, সে আবারও ফিরে আসে। ফিরে এসে দেখে যে ইনহা সেখানে নেই। সেই সময় দেখে মিস সং ট্যাক্সি রাখছে, দেখে সে রাগান্বিত হয়ে যায়, কিন্তু ইনহার কথা মনে করে সে ট্যাক্সি নিয়ে এগিয়ে যায়।
ডালপো মিস সংকে জিজ্ঞাসা করে, আপনি আপনার মেয়ের সাথে এত শক্ত ব্যবহার কেন করেন?
সে বলে,
তুমি তাকে বোঝাও সে যা করছে এটার কোনো ভবিষ্যৎ নেই। এদিকে ইনহা ঘরে এসে তার পত্রিকার সমস্ত বই একখানে গুছাতে থাকে এবং তাকে জ্বালাতে শুরু করে।
ঘরে আসার পর দাদাজি বলে ইনহা কোথাও সুটকেস নিয়ে বেরিয়ে গেছে। ডালপো ছুটে বাহিরে যায়। ছাদ থেকে একটি অ্যাডমিশনের টুকরা এসে তার সামনে পড়ে। সে দ্রুত ছুটে ছাদে চলে যায় এবং তার হিচকির আওয়াজ শুনে সে শান্ত হয়ে বসে।
ডালপো বলে, আমি জানি আজ তোমার সাথে কি হয়েছে। এটা শুনে এটা শুনে সে কেঁদে ফেলে, কারণ সে জানে ডালপো নিজের স্বপ্ন কুরবানি দিয়ে সে সবসময় তার পাশে থেকেছে, আর প্রতিবারই ইনহা অসফল হয়ে যাচ্ছে। ইনহা বলে, আমি হেরে গেছি, আমি আর বোঝা হতে চাই না। কিন্তু তার হিচকি বলে দেয় সে মিথ্যা কথা বলছে। ইনহা বলে, আমি ছাড়তে চাই না, কিন্তু পারতেছি না, বলো কি করব। এবার ডালপো তার হাত ধরে বলে, ঠিক আছে চলো দুজনে মিলে একসাথে রিপোর্টার হই আর দুজনে একসাথেই লড়বো। এরপর পরবর্তীতে মাসগুলোতে ডালপো লেখাপড়া শুরু করে আর ইনহাকে নিয়ে একসাথে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া শুরু করে।
একদিন দাদাজি বুঝতে পারে সে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছে।
সে একদিন তাকে জোর করে হেয়ার স্টাইলের দোকানে নিয়ে যায় এবং তার চুল কাটিয়ে দেয় আর কিছু সুন্দর জামা কাপড় কিনে তাকে পরিয়ে দেয়।
রেডি।
রেডি হয়ে যখনই সে বাহিরে আসে তখন তাকে দেখে পুরোই অন্যরকম লাগে। ডালপো এবার আয়নায় নিজেকে দেখেই হতভম্ব হয়ে যায়।
পরবর্তী পার্টটি কিছুদিনের মধ্যেই আপলোড করা হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।